নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো সাবুর লুচি। খুব সহজেই একদম নিরামিষ এই লুচি রেসিপিটা বানিয়ে নেওয়া যেতে পারে যে কোনো পুজো পার্বণের দিনে, নিরামিষের দিনে বা উপোসের দিনে, সকালের ব্রেকফাস্টে, সন্ধ্যের টিফিনে বা রাতের ডিনারে রেসিপিটা খাওয়া যেতে পারে। লুচির এই রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি সাবুর লুচি। আজকে বানিয়ে দেখাবো সাবুর লুচি। নিয়ে নিয়েছি বড় দানার সাবু এক কাপ, দু ঘন্টার মতো ভিজিয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছি। এক কাপ ময়দা নিয়েছি, রিফাইন অয়েল নিয়েছি দুশো এমএল, এখানে নিয়েছি চিলি ফ্লেক্স, জোয়ান এক চামচ করে, নুন আর চিনি স্বাদ মতো ব্যবহার করব। প্রথমেই সাবুটাকে একটা থালার মধ্যে ঢেলে নেব আর একটু নুন মিশিয়ে ভালো করে মেখে নিতে হবে, আর সাথে দিয়ে দেব চিনি। এখন একটু ভালো করে মেখে নিতে হবে। নুন আর চিনি মিশিয়ে ভালো করে সাবুটা মেখে নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দেব ময়দা, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর দেব জোয়ান। সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে জোয়ানটা দিলে। এখন ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে সাবু আর ময়দা একসাথে মেখে নিচ্ছি। ময়দা আর সাবুটাকে মেখে নিয়েছি। এবার এক চামচ তেল দিয়ে একটু আরও একটু মেখে নেব। এভাবে তেল দিয়ে মেখে নিচ্ছি। এবার লেচিগুলো কেটে একটু বড় করে রুটির আকারে বেলে নিতে হবে। তারপর রুটির থেকে লুচিগুলো বের করে নেওয়ার জন্য একটা বাটি দিয়ে আমি কেটে কেটে নেব। খুব সহজেই এটা হয়ে যাবে। এখন প্রথমে লেচি কেটে নিয়েছি। এবার একটু রুটির মতো করে আমি একটু বড় করে বেলে নিচ্ছি।
রুটিটা বেলে নিয়েছি। এবার একটা বাটি নিয়ে আমি লুচির মতো করে এখান থেকে কেটে বার করে নেব। একটা রুটি থেকে মোটামুটি দুটো লুচি বের করে নেওয়া যাবে। তো আমি এভাবেই করছি। আপনারা এরকম কোনো বাটি বা গ্লাস দিয়ে এটা করতে পারেন। এখন লুচিগুলো খুব সহজে এইভাবে রুটির থেকে আমি বার করে নিলাম। আর একইভাবে আরও কয়েকটা লুচি এভাবে আমি বেলে নেব লেচি কেটে প্রথমে রুটির থেকে।
এখন কড়াইতে তেল দিয়ে দেব তেল গরম হওয়ার জন্য। তেল গরম হয়ে গেলে লুচিগুলো ভেজে নিতে হবে।
তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এক এক করে লুচিগুলো দিয়ে ভেজে নিতে হবে। সাবুর লুচি খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর খেতেও ভালো লাগে। এভাবে একবার সাবুর লুচির রেসিপিটা আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এখন আমি লুচিগুলো এক এক করে ভেজে নেব। নিরামিষের দিনে এই রেসিপিটা একদম পারফেক্ট রেসিপি হবে ব্রেকফাস্ট, ডিনার বা সন্ধ্যার টিফিনের জন্য। এখন আমি একটা লুচি ভেজে নিয়েছি। একইভাবে বাকি লুচিগুলোকে ভেজে নিতে হবে। একটু এপাশ ওপাশ করে ভেজে নেব আমি, যেরকম লুচি ভাজা হয়। এক এক করে সব লুচিগুলো ভেজে নিচ্ছি। আমি সব লুচিগুলো এক এক করে ভেজে নিয়েছি। এখন গরম গরম লুচি সার্ভ করে দেব। আপনারাও ট্রাই করতে পারেন। সাবু লুচির এই রেসিপিটা আশা করি ভালো লাগবে।
এখন গরম গরম সাবুর লুচি একদম রেডি। আমি এখানে আলুর তরকারি আর মিষ্টির সাথে পরিবেশন করেছি।